হে ভুবন মঙ্গল, আমি তোমার উপাসক। আমার মঙ্গলের জন্যই আমার ধ্যানের মধ্যে তুমি তোমার এই রূপ প্রকাশ করেছ। পাপাত্মা বিষয়াসক্ত জীবেই এই রূপের অনাদর করে। আমি তোমার এই রূপের পায়ে বারবার প্রণাম জানাচ্ছি। হে প্রভু, যারা বেদরূপ বায়ু কর্তৃক প্রবাহিত তোমার চরণ কমলের গন্ধকে নিজেদের কর্ণপুটে গ্রহণ করে, তুমি সেই ভক্তগণের হৃদয় কমল থেকে কখনো অপসৃত হও না। কারণ পরাভক্তিরূপ সুতো দিয়ে তোমার পাদপদ্মকে তারা বেঁধে রাখে। জীবগণ যে পর্যন্ত তোমার অভয়প্রদ চরণাবিন্দের আশ্রয় গ্রহণ না করে, সেই পর্যন্তই জীবের ধন জন গেহ ইত্যাদির নিমিত্ত ভয়, শোক, লালসা, দীনতা এবং লোভাতিশয্য প্রভৃতি তাদের পীড়িত করে। এবং আমি আমার এই ভাবনার দুরাগ্রহ, যা সর্বদুঃখের মূল কারণ, তা তাদের বদ্ধ করে রাখে।
যে সকল ব্যক্তি সব রকম অমঙ্গল বিনাশক তোমার লীলাদির শ্রবণ, দর্শন এবং কীর্তনাদি প্রসঙ্গ থেকে বিমুখ থাকে এবং ক্ষণিক সুখভোগের জন্য ব্যাকুল হয়ে লোভাতিভূত চিত্তে সর্বদা অমঙ্গলজনক কুকর্ম সকল করে থাকে, সেই দুর্ভাগাদের বুদ্ধি দৈবই হরণ করে দিয়েছে। হে অচ্যুত, হে উরুক্রম, এই সব জীব ক্ষুধা, তৃষ্ণা, বাত, পিত্ত, কফ, শীত, গ্রীষ্ম, বায়ু, বর্ষণ প্রভৃতির দ্বারা এবং পরস্পর একে অপর কর্তৃক তথা অতিশয় তীব্র কামনা নল এবং দুঃসহ ক্রোধের দ্বারা বারবার পীড়িত হচ্ছে দেখে আমার মন অত্যন্ত ব্যথিত হচ্ছে। হে প্রভু, যতকাল জীব ইন্দ্রিয় এবং বিষয়রূপী মায়ায় বিভ্রমে নিজেকে তোমার থেকে পৃথক মনে করে, ততকাল তারা এই সংসার চক্র থেকে নিবৃত্তি হয় না। যদিও এটা মিথ্যা, তবুও কর্মের ফল ভোগের ক্ষেত্র হওয়ার দরুন তার নানাবিধ দুঃখ প্রাপ্তি অবশ্যই হয়। হে দেব, অন্যের কথা আর কি, মুনিগণ পর্যন্ত যদি তোমার কথা প্রসঙ্গে বিমুখ থাকেন, তাহলে তাদেরও সংসার বন্ধনে আবদ্ধ হতে হয়। সেই সংসার জীবনে দিবাকালে তাদের ইন্দ্রিয় সমূহ নানা বিষয়ে ব্যাপৃত থাকে এবং ক্লান্ত হয়ে পড়ে, আর রাত্রিকালে নিদ্রিতাবস্থায় নানাবিধ চিন্তাবশত ক্ষণে ক্ষণে নিদ্রাভঙ্গ হয়। প্রতিকূল দৈবের বশে তাদের অর্থসিদ্ধির সমস্ত উদ্যোগে বিঘ্ন ঘটে বলে তারা অশেষ ক্লেশ ভোগ করে থাকেন। হে নাথ, তোমার পথের নিশ্চিত সন্ধান কেবলমাত্র তোমার গুণকীর্তন শ্রবণেই জানতে পারা যায়। ভক্তগণের ভক্তিযোগ দ্বারা পরিশুদ্ধ হৃদয়ে তুমি নিশ্চয়ই অবস্থান করে থাকো। হে পুণ্য শ্লোক প্রভু, তোমার ভক্তগণ যেই যেই ভাবনায় তোমার ধ্যান করে, সেই সব সাধু ভক্তদের অনুগ্রহ প্রদর্শনের জন্য তুমি সেই সেই রূপেই প্রকটিত করে থাকো। হে ভগবান, তুমি একম, তুমি অদ্বিতীয়ম এবং সমস্ত প্রাণীর অন্তঃকরণে অবস্থিত তাদের পরম হিতকারী অন্তরাত্মা। সর্বভূতে দয়া করলে তুমি যেরকম অতি প্রসন্ন হও, হৃদয়ে কামনা পোষণকারী দেবতাগণ কর্তৃক নানাবিধ উপচারের দ্বারা পূজিত হয়েও তুমি সেই রকম প্রসন্ন হও না। কিন্তু সেই সর্বভূতে দয়া অসৎ পুরুষদের পক্ষে অত্যন্তই দুর্লভ। যেসব কর্মের ফল তোমাকে অর্পণ করা হয় সেগুলি অবিনাশী, অক্ষয় হয়ে যায়। সুতরাং নানাবিধ কর্ম, নানাবিধ যজ্ঞ, দান, তপস্যা, ব্রতচর্যাদি দ্বারা তোমার প্রসন্নতা লাভ করাই মানুষের সর্বশ্রেষ্ঠ কর্মফল। কারণ তুমি তুষ্ট হলে আর এমন কোনো ফল আছে যা দুর্লভ।
তুমি তোমার স্বরূপ প্রকাশের দ্বারাই জীবের ভেদ ভ্রমরূপ অন্ধকার নাশ করে থাকো। তুমি জ্ঞানের অধিষ্ঠান, সাক্ষাৎ পরম পুরুষ। আমি তোমাকে প্রণাম করছি। বিশ্ব সংসারের সৃষ্টি, স্থিতি এবং লয়ের নিমিত্ত যে মায়ার লীলা হয় সে সবই তোমার খেলা। তাই তোমাকে বারংবার প্রণাম। যেসব মানুষ প্রাণ ত্যাগকালে বিবশ অসাড় হয়েও তোমার অবতার, গুণ এবং কর্মের পরিচায়ক তোমার দেবকীনন্দন, জনার্দন, কংসনিকন্দন প্রভৃতি নাম সমূহ কেবলমাত্র উচ্চারণ করে, তারা বহু জন্মার্জিত পাপ থেকে সদ্য মুক্ত হয়ে মায়াদি আবরণ রহিত নিত্য মুক্ত সচ্চিদানন্দময় ব্রহ্মপদ প্রাপ্ত হয়। জন্মাদিরহিত সনাতন ব্রহ্ম সেই তোমার আমি শরণাপন্ন হলাম। হে ভগবান, এই বিশ্ববৃক্ষরূপে তুমি বিরাজমান। তুমি তোমার মূলা প্রকৃতিতে আশ্রয় করে সংসারের সৃষ্টি, স্থিতি এবং লয়ের জন্য রজগুণযুক্ত আমি ব্রহ্মা, সত্যগুণযুক্ত স্বয়ং বিষ্ণু ও তমগুণযুক্ত মহেশ্বরের রূপ গ্রহণ করে।
পূর্বকল্পের কর্ম পরম্পরার ক্লান্ত জীবকে বিশ্রাম ও সুখ প্রদানের নিমিত্ত তোমার নাভি কমল রূপ ভবন থেকে আমি উদ্ভূত হয়েছি। এই সমগ্র বিশ্ব তোমার উদরে বিলীন হয়ে অবস্থিত রয়েছে। তোমার কৃপাতে আমি ত্রিলোক সৃষ্টিরূপ মঙ্গল কর্মে প্রবৃত্ত হয়েছি। এখন যোগ নিদ্রা অবসানের ফলে তোমার নেত্র কমল উন্মিলিত হচ্ছে। তোমাকে আমার প্রণাম। তুমি সর্বলোকের একমাত্র সুহৃত এবং আত্মা তথা শরণাগত বৎসল। যে জ্ঞান এবং ঐশ্বর্য দিয়ে তুমি বিশ্বকে আনন্দিত করো, তার সাথে আমার প্রজ্ঞাকে যুক্ত করে দাও, যাতে পূর্ব পূর্ব কল্পের মতো আবার বিশ্ব সৃষ্টি করতে সমর্থ হই। তুমি ভক্তবাঞ্ছা কল্পতরু। স্বীয় শক্তি লক্ষ্মী দেবীর সাথে অনেক গুণময় অবতার সহ যেসব বিচিত্র লীলার বিস্তার তুমি করবে, আমার এই বিশ্ব রচনা সে সবেরই অন্যতম। সুতরাং এই রচনার সময় তুমি আমার চিত্তে এই কর্মশক্তি এবং প্রেরণা দাও, যাতে সৃষ্টি রচনার ব্যাপারে আমি অহংকার রূপ দোষ থেকে দূরে থাকতে পারি। সৃষ্টি রচনার অহংকার যেন আমাকে পেয়ে না বসে। হে প্রভু, কারণ সলিলে শায়িত অনন্ত শক্তি পরম পুরুষ ভগবান, তোমার নাভিপদ্ম থেকে আমি সমুৎপন্ন হয়েছি। আমি তোমার এই বিজ্ঞান শক্তি। সুতরাং এই সংসারের বিচিত্র রূপ বিস্তারের সময় তোমার অনুগ্রহে বেদবাক্য সমূহের উচ্চারণ শক্তি আমার যেন লোপ না পায়। তুমি অপার করুণাময় পুরাণ পুরুষ। গভীর প্রেমযুক্ত হাস্যের সঙ্গে তুমি তোমার নয়ন কমল দুটি কৃপা করে উন্মিলিত করো। শেষ শয্যার থেকে গাত্রোত্থান করে বিশ্বের উদ্ভবের জন্য তোমার সুমধুর বাক্যের দ্বারা আমার বিষাদ দূর করো। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, এইরকম তপস্যা, উপাসনা এবং সমাধির দ্বারা নিজের উৎপত্তির হেতু ভূত শ্রী ভগবানকে সাক্ষাৎ করে মন এবং বাক্যের সামর্থ্য অনুযায়ী তার স্তব করে ব্রহ্মা যেন কিঞ্চিত অবসন্ন হয়েই নিবৃত্ত হলেন। শ্রী মধুসূদন ভগবান দেখলেন যে এই প্রলয় জলরাশি দেখে ব্রহ্মা খুব চিন্তিত হয়েছেন এবং বিশ্ব সৃষ্টির ব্যাপারে কোনো স্থির নিশ্চয় না হওয়াতে খুব বিষণ্ণ অবস্থায় রয়েছেন। তাই তিনি তার মনোগত অভিপ্রায় বুঝতে পেরে গম্ভীর বাক্যে তার মোহ নিবারণ করে বলতে লাগলেন। শ্রী ভগবান বললেন, হে বেদগর্ভ, তুমি বিষাদগ্রস্ত হয়ে আলস্যের বশীভূত হইও না। সৃষ্টি রচনার ব্যাপারে তৎপর হও। তুমি আমার কাছে যে সকল জ্ঞান ঐশ্বর্যাদি প্রার্থনা করেছ সে সব আমি আগেই পূরণ করে রেখেছি।
তুমি আবার একবার তপস্যা এবং আমার মন্ত্র উপাসনাদির অনুষ্ঠান করো। সেই তপস্যা এবং উপাসনা দ্বারা তুমি নিজের হৃদয় মধ্যে সকল লোককে সুস্পষ্টভাবে ব্যক্ত দেখতে পাবে। তারপর ভক্তিযুক্ত এবং সমাহিত চিত্ত হয়ে সমগ্র লোকে এবং তোমার নিজের মধ্যে আমাকে পরিব্যাপ্ত দেখতে পাবে এবং আমার মধ্যে সমগ্র লোক এবং নিজেকেও দেখতে পাবে। কাঠের মধ্যে যেমন অগ্নি আছে, সেই রকম প্রত্যেক জীবের মধ্যে অন্তর্যামী রূপে আমি আছি। জীব যখন এইভাবে আমাকে উপলব্ধি করতে পারে, সে তখন অজ্ঞান রূপ মল থেকে মুক্ত হয়ে যায়। জীব যখন নিজেকে ভূত, ইন্দ্রিয়, গুণ এবং অন্তঃকরণ বিরহিত বলে বুঝতে পারে এবং স্বরূপত আমার থেকে অভিন্ন বুঝতে পারে, তখনই সে মোক্ষপদ প্রাপ্ত হয়। হে ব্রহ্মা, বহুবিধ কর্ম সংস্কারের অনুসারে নানাবিধ জীব সৃষ্টি করতে তুমি অভিলাষ করেছ, কিন্তু এতে তোমার চিত্ত মোহিত হচ্ছে না। এর কারণ তোমার প্রতি আমার অতিশয় অনুরাগ। তুমি সর্বপ্রথম আদি মন্ত্রদ্রষ্টা। প্রজা সৃষ্টিকালেও তোমার মন আমাতেই নিবদ্ধ থাকে, ফলে চিত্ত বিক্ষোভকারী পাপময় রজগুণ তোমাকে অভিভূত করতে পারে না। তুমি আমাকে পঞ্চভূত, ইন্দ্রিয়, গুণ এবং অন্তঃকরণ থেকে মুক্ত বলে বুঝেছ। এর থেকে বুঝতে পারা যায়, যদিও দেহধারী জীবের কাছে আমি দুর্গেয়, তবু তুমি আমাকে জ্ঞাত হয়েছ। আমার মূল কোথায় আছে কি না এই সন্দেহের বশে তুমি যখন পদ্মনালের ভেতর দিয়ে জলের মধ্যে তার মূল খুঁজছিলে, তখন আমি আমার এই স্বরূপ তোমার হৃদয়ের মধ্যে প্রকাশ করেছিলাম। হে প্রিয় ব্রহ্মা, তুমি আমার মহিমাদত্তক মঙ্গলময় কথা দ্বারা আমার যে স্তব করেছ এবং তপস্যায় তোমার এই যে একাগ্রতা, এসবই আমার অনুগ্রহের ফল। লোকসৃষ্টির ইচ্ছায় তুমি আমার যে স্তব করেছ তাতে সগুণ রূপে প্রতীত হলেও তুমি সেই স্তবে নির্গুণ রূপে আমাকে বর্ণনা করেছ। এর জন্য আমি অতীব প্রীত হয়েছি। তোমার কল্যাণ হোক। আমি সকলের কামনা এবং মনোরথ পূর্ণ করতে সমর্থ। যে পুরুষ তোমা কর্তৃক কীর্তিত এই স্তোত্রের দ্বারা প্রতিদিন আমার স্তুতি করবে, তার প্রতি আমি অচিরেই প্রসন্ন হব। বাপি, কূপ, তড়াগাদি খননরূপ পূর্তকর্ম, তপস্যা, যজ্ঞ, দান, যোগ এবং সমাধি প্রভৃতি দ্বারা মানুষ যে পরম কল্যাণ লাভ করে, আমার প্রীতি সেই পরমার্থ ফল। তত্ত্ববেত্তাগণের এই অভিমত। হে বিধাতা, আমি আত্মাসমূহেরও আত্মা, অর্থাৎ অর্থাৎ নিরুপাধিক পরমাত্ম স্বরূপ তথা সমস্ত সোপাধিক জীবগণের আত্মস্বরূপ এবং স্ত্রী পুত্রাদি প্রিয়জনেরও আমি প্রিয়তম।
দেহাদিও আমার জন্যই প্রিয় রূপে জ্ঞান হয়, সুতরাং আমাতেই জীবের অনুরাগ করা কর্তব্য। হে ব্রহ্মা, এই ত্রিলোক তথা যে সকল প্রজা আমাতে বিলীন রয়েছে তাদের পূর্বকল্পের অনুসারে আমার থেকে উৎপন্ন নিজ সর্ববেদময় স্বরূপে স্বয়ংই সৃষ্টি করো। মৈত্রেয় বললেন, প্রকৃতি এবং পুরুষের নিয়ন্তা পদ্মনাভ ভগবান সৃষ্টিকর্তা ব্রহ্মার নিকটে এই বিশ্ব প্রপঞ্চের অভিব্যক্তি ঘটিয়ে শ্রী শ্রী নারায়ণ স্বরূপে অন্তর্হিত হয়ে গেলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের আগামী পর্ব দশ প্রকার সৃষ্টি বর্ণন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সবাই সুস্থ এবং ভালো থাকুন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।